সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে, তো বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষায় যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসটা এখানে তুলে ধরা হয়েছে এবং তোমাদের যে প্রশ্ন কাঠামো, অর্থাৎ প্রশ্ন যেভাবে আসবে সেই কাঠামোটা এই ভিডিওতে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। এবং সবগুলো বিষয়ের তোমার সিলেবাস ও প্রশ্ন কাঠামো Mathlish চ্যানেলে আছে, তোমরা চ্যানেলটি চেক করে দেখতে পারো। যারা নতুন এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো।